মঙ্গলবার রাতে দেশীয় আগ্নেয়াস্ত্র, এক রাউন্ড গুলি সহ এক ব্যক্তিকে গ্রেপ্তার করেছে বক্সিরহাট থানার পুলিশ। পুলিশ জানিয়েছে, ধৃতের নাম আনোয়ার হোসেন। তার বাড়ি ভানুকুমারী 2 গ্রাম পঞ্চায়েতের বালাকুঠি এলাকায়। গোপন সূত্রে খবরের ভিত্তিতে জোড়াই মোড় মরা রায়ডাক ব্রিজের সংলগ্ন এলাকায় ওই ব্যক্তিকে দাঁড় করিয়ে তল্লাশি চালানো হয়। তল্লাশিতে তার কাছ থেকে উদ্ধার হয় আগ্নেয়াস্ত্র, এক রাউন্ড গুলি। ধৃতকে বুধবার তুফানগঞ্জ মহকুমা আদালতে পেশ করা হলে বিচারক 5 দিনের পুলিশি হেফাজতের নির্দেশ দেন।
আইডিয়াল ন্যাশনাল একাডেমি বালকদের একটি আদর্শ আবাসিক শিক্ষা প্রতিষ্ঠান। এখানে অডিও ভিজুয়াল ও আধুনিক শিক্ষার পাশাপাশি ধর্মীয় শিক্ষা প্রদান করা হয়। সেই সাথে ছাত্রদের সুস্বাস্থ্য বজায় রাখতে মাঝে মাঝে অভিজ্ঞ ডাক্তারদের দ্বারা চেক আপ করানো হয় ও সুষম খাবার প্রদান করা হয়। আপনার সন্তানের সুস্থ, সুন্দর ও উজ্জ্বল ভবিষ্যৎ গড়ে তুলতে চলে আসুন দিনহাটার বাবুপাড়া 2 নম্বর ওয়ার্ডে আইডিয়াল ন্যাশনাল একাডেমি মিশনে, অথবা যোগাযোগ করুন 9800711212 অথবা 9932230750 এই নম্বরে।
বিষয়টি একটু যদি বলতেন।
আজকে বক্সিরহাট পিএস এর তরফে আনোয়ার হোসেন বলে একজনকে এই তুফানগঞ্জ আদালতে ফরওয়ার্ড করেছে। তার বিরুদ্ধে অভিযোগ যে তিনি দেশি পিস্তল নিয়ে যাচ্ছিলেন, সেই সময় তাকে জিজ্ঞাসাবাদ করে তার কোনো বৈধ কাগজপত্র, তার পজেশনে থাকা বৈধ কাগজপত্র দেখাতে পারেনি। তখন পুলিশদের সন্দেহ হওয়াতে তাকে অ্যারেস্ট করে এবং আজকে আদালতে তাকে ফরওয়ার্ড করেছেন। তার পক্ষে জামিনের দরখাস্ত করা হয়েছে। আদালতে মাননীয় বিচারক শাবানা পারভিন তিনি জামিনের দরখাস্ত নামঞ্জুর করেছেন। অন্যদিকে এই কেসের যে তদন্তকারী অফিসার, তিনি 5 দিনের পুলিশি হেফাজতের জন্য দরখাস্ত করেছিলেন। আদালত সেই দরখাস্ত মঞ্জুর করে তাকে 5 দিনের পুলিশ হেফাজতের নির্দেশ দিয়েছেন।
স্যার, দেশি পিস্তলের সাথে কি কোনো কার্তুজ উদ্ধার হয়েছে?
আজকে 13 তারিখ, আগামী 13 তারিখে তাকে পুনরায় এই আদালতে তোলা হবে।
পিস্তলের সাথে কি কোনো
পিস্তল, কার্তুজ এগুলো উদ্ধার হয়েছে।
স্যার, এটা কি আসাম যোগ না বিহার যোগ রয়েছে, কিছু জানা গেছে?
এগুলো এখন তদন্ত করে দেখছে পুলিশ। তার সঙ্গে অ্যাসোসিয়েটস আরও কারা কোথা থেকে নিয়ে আসছিল, এগুলো সোর্স কী আছে এবং এর সঙ্গে যারা আরও আদার্স ক্রিমিনাল যারা এই ধরনের বিজনেসের সঙ্গে যুক্ত, সেগুলো during the course of investigation তারা সেইগুলো এভিডেন্স হিসেবে আসবে।
আপনার বাইক কেনার স্বপ্ন এবার হবে পূরণ, কারণ আমান হোন্ডা নিয়ে এসেছে একেবারে স্বল্প ডাউন পেমেন্টে বাইক বা স্কুটার কেনার সুবর্ণ সুযোগ। বিনা অ্যাকাউন্ট, লো সিবিল, ন্যূনতম ডকুমেন্টে আজই নিয়ে যান স্বপ্নের বাইক আপনার বাড়িতে। অতিরিক্ত ছাড় পেতে আজই যোগাযোগ করুন বামনহাট আমান হোন্ডা শোরুমে। শর্তাবলী প্রযোজ্য। যোগাযোগ করুন 9002805414।